নমস্কার, আমি মৌকথা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। এর আগে তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমার বাড়িতে পুকুরের মধ্যে হয়েছিল সেই সাদা শালুকের ভিডিও। এটা হলো লাল saluk। আমার অনেকদিন ধরে ইচ্ছে ছিল যে আমি একটা লাল saluk আনবো আমার বাড়িতে, কিন্তু এখন দেখলাম যে একটা আমাদের পুকুরের মধ্যে এই লাল saluk হয়েছে। লাল saluk কিন্তু আমাদের এখানে খুব একটা সহজে পাওয়া যায় না। এটা আমার মা এনে, যেহেতু পুকুরে ফুল ফুটেছে তাই জন্য আমি পুকুরে ফুল ফোটার জন্য মাকে জিজ্ঞাসা করেছিলাম যে লাল saluk তো আমাদের বাড়িতে ছিল না, কোথা থেকে এলো? তো মা বললো যে একজনের বাড়ি থেকে এনেছিল, তো সেখান থেকে নিয়ে এসে পুকুরের মধ্যে ফেলে দিয়েছিল। সেখান থেকে গাছটা অনেক দিনের মধ্যে বড় হয়ে এখন ফুল হচ্ছে। যেহেতু আমি বলেইছি যে আমাদের পেছন দিকের পুকুর এটা, তাই জন্য খুব একটা আসা হয় না এদিকে। এটাকে না আমাদের এখানে saluk বলা হয়ে থাকে, অনেকে শাপলাও বলে থাকে, তো আমাদের এখানে saluk বলা হয়ে থাকে, তাই জন্য আমি শালুকই বললাম। যেহেতু এই saluk গাছের কাছে অনেকগুলো ফুল হয়ে থাকে যখন তখন তোলা হয় না, তো না তোলার কারণে অনেকগুলো না ভেটু হয়ে, আমাদের এখানে এই শাপলা ফুল খাওয়া হয় না, কিন্তু অনেকের বাড়িতে আমি শুনেছি যারা শাপলা ফুল খেয়ে থাকে। তো এই লাল শাপলা খায় না, কিন্তু এই যে সাদা যে শাপলা হয়ে থাকে সেই শাপলা ফুল খাওয়া হয়, আর তার যে ভেটুগুলো হয়ে থাকে সেগুলোকেও খাওয়া হয়ে থাকে। কার কার বাড়িতে রয়েছে এই লাল শাপলা ফুলের গাছ বা শালুকের গাছ আমাকে কমেন্ট করে জানিও। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, কমেন্ট, লাইক ও শেয়ার করে দিও। জানো তো এই শাপলা ফুল কিন্তু সবসময় দেখা যায় না, যখন দুর্গা পুজো হয় তখনই একমাত্র এই শাপলা ফুলগুলো দেখা যায়।